আমি পড়াশোনার ব্যাপারে একটা শিক্ষণীয় উপদেশ কইয়ার। অনেক সময় আমরা স্কুলো ছাত্রছাত্রী দেই, কিন্তু তার প্রতি কিভাবে সে স্কুলে গেলে বা কথাবার্তা বললে তার একটা উন্নত হইব, তার একটা ভবিষ্যৎ উজ্জ্বল হইব, আমরা অনেক সময় খেয়াল কম করি। অনেক সময় মাস্টাররে পাইলে আমার এগিয়ে পড়ে না, আমার এগিয়ে দুষ্টামি করে, আমার এগিয়ে এই অসুবিধা করে, সেই অসুবিধা করে, এইসব জিনিস শিক্ষকের সহিত না বলাটাও ভালা। শিক্ষকরে পাইলে আপনে কইতা, আমার উপর একটু খেয়াল করবা, বালা, আমার বিভিন্ন ধরনের উপদেশ বাণী দিবা, আমার এগিয়ে তো একটু কিছু বেড়াছেড়া করে, পড়াশোনা করের না। এই উপদেশমূলক যতগুলা বাণী আপনেও কইতা শিক্ষকরে, আর আপনে গার্জেন হিসাবে, মা বাবা হিসাবে, বা ভাই, বড় বোন, যাও হোক গার্জেন, আপনেও তারে এইভাবে তারে পরিচালনা করতা, উপদেশমূলক দিতা, তখন তার মাঝে একটা চেতনা জাগবো, হে মুহূর্তর মাঝে তার বদলাইতে পারবো। ইটা সব কিছু না হইয়া মাস্টররে গিয়া আমার ওগু পিটিলেইও, আমার ওগুর হাড্ডি মাংস ছুটাইলেইও, তার সামনে তার মনর মাঝে দুখ আয়, তার মনর মাঝে আঘাত আয়, এর কারণে এইসব কথা কইতে নাই। একদিন এক স্কুলো মাস্টরে পড়াইতরা, অউ সময় এক গার্জেন, অভিভাবকে ফোন করছইন, ফোন করিয়া কইলা যে, "আমার ছেলেটারে আপনে খুব বেশি করি মারবা।" অনেক গালাগালিও করলা মাস্টরর সামনে, মাস্টররে কইয়া, গালাগালিটা কিন্তু তান ছেলে হোক আর মেয়ে হোক, তান গুরেও গালি দিছইন, কিন্তু মাস্টররে ফোন করে কইতরা এইসব নানানতা। তখন ছেলেটা ক্লাসো আসলো, ক্লাসো থাকাকালীন হে তার স্যাররে জিগাইলো, বলে, "স্যার, এখন আমার বাড়িত তনে ফোন আইছে, আমি বুঝিয়ার, কিতা কইছইন আমার বাবায়?" তখন মুহূর্তর মাঝে মাস্টর, তাইন তো হুরুতারে শিক্ষা দিতরা, সম্মানী ব্যক্তি, তাইন ইটা ফট করি পাল্টাইয়া কইলা, "তুমারে তুমার বাবায় কইছইন অউ কথাটা যে আমারে ফোনে কইছইন যে আমার ছেলেটা খুব বালা, পড়াশোনায় বালা, বাড়িত খুব বেশি পরিশ্রম করে পড়ে, আপনে একটু চেষ্টা করবা। আমার উয়ামা অইলো আমার গাঁওর স্কুলো আমার ফুয়াটা পড়াশোনা শেষ করি ওখানো চাকরি পাইতো, মাস্টরি পাইতো, আর আমার এলাকার ছাত্র, এলাকার আমার ছাত্রগুলারে পড়াইতো, আমার ভাতিজা, আমার ভাতিজি, আমার ভাইগনা, আমার ভাগ্নি, আমার ছোট বোন, এইসব যত সম্পর্কিত আমার ওই এলাকার, ওগুলারে পড়াইতো আমার ছেলে। আমি ইখান চাইয়ার, আপনে খুব ভালা করি একটু পড়াইবা, আমারে উপদেশ দিবা যে আমার ছেলেটা আমার গ্রামো যেলা মাস্টরি করতে পারে। এই কথাটা শোনার বাদে তার মনের মাঝে একটা খুব আনন্দ থাকিল যে আমার বাবায় কইতরা আমি যে স্কুলর মাস্টর অইতাম, আমার গ্রামর স্কুলর কত উয়ামা, 1000% উয়ামা তার মনের মধ্যে লাগি গেছে। এদিন তনে বিকাল তনে আইছে, স্কুল তনে আইয়া একটা চিন্তিত। মা বাবা কইলা, "কিতা অইছে?" বলে, "না, কিচ্ছু নাই।" তখন হে তার মনরে সবলতা আনিয়া পড়াশোনা চালাইয়া যায়, রাইত দিন 24 ঘন্টা চেষ্টা করে, এক কথার দ্বারা তার পরিবর্তন হয়ে গেছে। এরপরে মেট্রিক পাস করলো, হায়ার সেকেন্ডারি পাস করলো, বিএ পাস করলো। এরপরে সে টেটর অর্ডার দিল, টেট পরীক্ষা দিল, সত্যই তার টেটও পাস করি লইল। তখন অ্যাপয়েন্টমেন্ট লেটার পাইল, আর হে চিহ্নিত করলো স্কুল হিসাবে তার গ্রামের স্কুল, তারে দেওয়া হইল তার গ্রামে। এখানে হে মাস্টরি পাইয়া খুব আনন্দিত হইল, তার ফ্যামিলি খুব আনন্দিত হইলা, আত্মীয় স্বজন কুটুম বেশ তার এই চাকরি পাইয়া খুব আনন্দ। তোলা কয়েকদিন গেল, একদিন বাবায় সব আত্মীয় স্বজন জমলা, একদিন গল্প করতরা, আমি তো একদিন ফোনে মাস্টররে ওলা ওলা কইছিলাম, ওলা ওলা, যে ও ছেলে কইল, এরপরে খবর পাইছে, কইল বলে আমার বাবায় তো আমারে ওলা করছইন, আর আমার মাস্টরে আমারে পরিবর্তনটা করি দিলাইছে, আমারে তাইন এইভাবে কয় আমার উৎসাহ জাগিছে, আর না হইলে ও দিনকুর যদি কথা যদি থাকতো না, তাহলে আমি আর আমার মাস্টরিও পাই না, পড়াশোনা করি না, আর এই স্কুলে শিক্ষকতাও করি না। দেখুন, সমাজও বিভিন্ন ধরনের মাত কথার দিকে দিয়া ছেলে মেয়ে আপনে আগুয়াইতে পারবা, সবসময় তারে উৎসাহজনিত উৎসাহ দিতা, উৎসাহ কথাগুলা দিয়া তারে পড়াশোনা করানি লইতা। আর কঠোর কথা বা অশ্লীল কথা, অন্য ধরনের কথা কইয়া কোনো ছেলে মেয়েরে পড়ানি সম্ভব নয়। হে অনেক সময় মনের মাঝে দুর্বলতা আইব, তখন হে আপনার তো অটোমেটিকলি সরি গেল, হয় বাইরে গেল গিয়া। চাপ দিয়া, বল দিয়া, শক্তি দিয়া কোনোদিন ছেলে মেয়েরে পড়ানি হয় না। কৌশলে বুদ্ধি খাটাইয়া তারে পড়াশোনা করাইতা, ও তার জীবনটা সাকসেস হইব। আমার এই গল্প তনে যদি আপনার শিক্ষণীয় কিছু পাইন, তাহলে আমার শেয়ার কমেন্ট করবা।